আপনি কি জানেন পাকা পেঁপে খেলে শরীরে কি দ্রুত বাড়ে? আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে সাহায্য করে? কলা, খেজুর, ডালিম নাকি ড্রাগন ফল? সঠিক উত্তরটি হলো কলা। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু করা হয়েছিল? 2000 সালে, 2009 সালে, 1998 সালে নাকি 1993 সালে? সঠিক উত্তরটি হলো 1993 সালে। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন পাওয়া যায়? কমলা লেবু, কলা, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হলো কমলা লেবু। একটি কুকুর কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? 15 বছর, 10 বছর, 5 বছর নাকি 20 বছর? সঠিক উত্তরটি হলো 15 বছর। আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, হৃদরোগ, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা সেরে যায়? পান পাতা, ধনে পাতা, পেঁপে পাতা নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। ডিম খাওয়ার পরে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? জল, দুধ, মধু নাকি চা? সঠিক উত্তরটি হলো চা। বর্তমানে বাংলাদেশে কত কোটি মুসলিম আছে? 10 কোটি, 14 কোটি, 16 কোটি নাকি 20 কোটি? সঠিক উত্তরটি হলো 14 কোটি। নিয়মিত ডাবের পানি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? হৃদরোগ, জন্ডিস, অ্যানিমিয়া নাকি আলসার? সঠিক উত্তরটি হলো জন্ডিস। বর্তমানে বাংলাদেশে কত কোটি হিন্দু মানুষ আছে? 1 কোটি 20 লাখ, 1 কোটি 31 লাখ, 1 কোটি 30 লাখ নাকি 1 কোটি 40 লাখ? সঠিক উত্তরটি হলো 1 কোটি 31 লাখ। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত ফিরে আসে? ডিমের কুসুম, মাছ, দই নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। নিয়মিত কোন মাছ খেলে হাড় দ্রুত শক্তিশালী হবে? ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। কোন রোগীদের জন্য পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? ডায়াবেটিস, আলসার, অ্যালার্জি নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? ডিম, মুরগির মাংস, গরুর মাংস নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরুর মাংস।
খাবার খাওয়ার সাথে সাথে টয়লেট যাওয়া কোন রোগের লক্ষণ? কোষ্ঠকাঠিন্য, আইবিএস, আলসার নাকি ফ্যাটি লিভার? সঠিক উত্তরটি হলো আইবিএস। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? পুঁই শাক, পালং শাক, কচু শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। নিয়মিত কোন খাবার খেলে মানুষ দ্রুত সুন্দর হয়ে যায়? চা, কিশমিশ, দুধ নাকি কলা? সঠিক উত্তরটি হলো কিশমিশ। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম বিদ্যুৎ আবিষ্কার হয়েছিল? ফিনল্যান্ড, রাশিয়া, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তরটি হলো আমেরিকা। ফেসবুক সফটওয়্যারটি কত সালে চালু হয়েছিল? 2005 সালে, 2007 সালে, 2004 সালে নাকি 2008 সালে? সঠিক উত্তরটি হলো 2004 সালে। কমলা খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? কলা, ভাত, দুধ নাকি আপেল? সঠিক উত্তরটি হলো দুধ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশে মোট কয়টি জেলা আছে? 62টি, 64টি, 68টি নাকি 66টি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। লেবুর সাথে কি মিশিয়ে ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? রসুন, হলুদ, চিনি নাকি অ্যালোভেরা?
সঠিক উত্তরটি হলো চিনি। কত ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? 8 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা নাকি 5 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 8 ঘন্টা। পৃথিবীর কোন দেশে রাতে বিয়ের অনুষ্ঠান হয় না? সিঙ্গাপুর, রাশিয়া, আমেরিকা নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হলো নরওয়ে। কোন ফল প্রস্রাবের ইনফেকশনের জন্য ওষুধের মতো কাজ করে? লেবু, ডালিম, ড্রাগন নাকি আনারস? সঠিক উত্তরটি হলো লেবু। প্রতিদিন কোন ফল খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়? কলা, পেঁপে, আঙ্গুর নাকি শসা? সঠিক উত্তরটি হলো পেঁপে। পাকা পেঁপে খেলে শরীরে কি দ্রুত বাড়ে? স্মৃতিশক্তি, যৌন শক্তি, হজম শক্তি নাকি দৃষ্টিশক্তি? সঠিক উত্তরটি হলো হজম শক্তি ও দৃষ্টিশক্তি। সকালে খালি পেটে কোন ফল খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? ড্রাগন ফল, পেঁপে, কমলা নাকি বাদাম? সঠিক উত্তরটি হলো বাদাম। বাংলাদেশের কোন জেলা সুপারির জন্য বিখ্যাত? লক্ষ্মীপুর, যশোর, বরিশাল নাকি নোয়াখালী? সঠিক উত্তরটি হলো লক্ষ্মীপুর। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত কমে যায়? লেবুর রস, চিনি, মধু নাকি লবণ? সঠিক উত্তরটি হলো চিনি।
নিয়মিত কোন সবজি খেলে 300 রকমের রোগ থেকে রক্ষা পাবেন? মিষ্টি আলু, লাল আলু, ঢ্যাঁড়স নাকি সজনে ডাঁটা? সঠিক উত্তরটি হলো সজনে ডাঁটা। শরীরে কোন অঙ্গের ক্ষতি হলে ঘন ঘন প্রস্রাব হয়? ফুসফুস, কিডনি, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো কিডনি। বেশি রাত জেগে মোবাইল দেখলে শরীরের কি নষ্ট হয়ে যায়? দৃষ্টিশক্তি, স্মৃতিশক্তি, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি। বেশি রাত করে খাবার খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? আলসার, ক্যান্সার, ফ্যাটি লিভার নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ফ্যাটি লিভার। সকালে খালি পেটে কোন খাবার খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? চা, ডিম, নুডলস নাকি রুটি? সঠিক উত্তরটি হলো চা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।